তো গেছিলাম পাখি কিনতে, এই তো রনি ভাইরে ডাক দিতেছি ভিডিওতে আনার লেগে, যে রনি ভাইরে ডাক দিলাম, রনি ভাই ভিডিওতে আয়া পড়লো। তো চলেন পাখি দেখি। তো মূলত গেছিলাম আমরা পাখি কিনতে, পাখি কিনতে পারি নাই। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর দেখা যায়, মুরগির মতো বড় বড়। তো তারপর আমরা হাঁটতাছি আর হাঁটতাছি, হাঁটতে হাঁটতে দেখি যে অনেক কবুতর দেখা যায়, কি সুন্দর। তো যাই হোক, হঠাৎ করে দেখলাম আবার পাখির বাচ্চা, কি সুন্দর পাখিগুলা। এই পাখির নাম আমি জানি না, আপনাকেও কেউ জানা থাকলে। এটা টিয়া পাখির মতো দেখতে, কইতে পারি না কি পাখি। তো এদিকে আবার ছোট ছোট কচ্ছপের বাচ্চাগুলো আছে দেখা যায়, কাট্টা কাট্টা। আবার এদিকে ওই যে আমাকে বাংলাদেশের মতো জংলি টিয়া পাখিগুলা। তো এই জায়গায় অনেক পদের পাখি আছে, কার কোনটা লাগবো বাইচ্চালন দেখালন। এই পাখিগুলা কইতাছে যে ইউরোপিয়ান পাখি, খুবই মিশুক টাইপের। তো উনি খাবার খাইতেছিল, আমি গিয়ে ওনার আবার ডিস্টার্ব করে দিলাম, ভিডিও করতেছিলাম, উনিও খুব মজা পাইতেছে আমার ভিডিও করা দেখা। তো এই আর কি, এই যে আবার উনি আবার আরেকজন, তো এই ওস্তাদ আবার আমার দেখা ভয়ে পালাইতেছে, ওনার আর কি আমার ভালো লাগে না, কি আর করার। তো উনি আবার এই যে ইউরোপিয়ান পাখি আর একটা, ওনার আবার আমার খুব ভালো লাগছে, আমার চুলগুলা দেখে মনে করছে যে আমার চুলগুলা ওনার জন্য পাখির বাসা। তো উনি সুন্দর করে বইয়া কি সুন্দর মজা নিতেছে, এই যে হাত দিছি, হাতে আবার ঠোকর দিতে চায়, কিন্তু আসলে এটা কামড় টামড় দেয় নাই। খুবই ভালো একটা পাখি। উনি কইতেছে আমার বিরক্ত করিও না, কারণ আমি তোমার মাথায় বয়ে রইছি। তো এই যে ওনারা আবার দুইজন জোড়া, কি সুন্দর, একজন সাদা আর একজন ওই কি নীল রং মনে হয়। তো যাই হোক, ওনারাও খুব মজা করতেছে দুইজনে। ইনি আবার কইতেছে, কিরে আমারে ভিডিও করস নাকি, আমারেও ভিডিও কর একটু, এই আর কি। তো উনি আবার খুব দুষ্ট, আর উনি খুবই শান্তশিষ্ট, চুপ করে বসে আছে। তো ওনার আর কি দেখা যাইতেছিল না ক্যামেরাতে ঠিক মতো, মানে ভিডিওতে ঝাপসা হয়ে গেছে। যাই হোক, আর এদিকে দুইজনে ওনারা আমি খুব খোঁচাখুচি করতেছি, খুবই বিরক্ত। আর খরগোশ সাহেবেরা তো কি সুন্দর খাইতেছে আর লেটায় পইরা ঘুমাইতেছে, এক কথা কয়ে কি আর লাভ আছে এরা তো। তো এইদিকে আবার দেখা যাইতেছে অনেক পাখি, তারা আমি ভিডিও করতেছি দেখে তারা খুবই বিরক্ত আমার। তো যাই হোক, আমরা আসলে পাখি কিনতে পারি নাই, কারণ পাখির দামে বনে নাই। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেন, আর মজার মজার ভিডিও দেখতে পাশেই থাকেন।